পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, বাট তোমার এখনো প্রস্তুতি লেভেল এখনো ঠিকঠাক করে হয়নি। অনেকে এতদিন বলেছিলে যে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, দাদা ডেট কবে বলো, ডেট কবে বলো। এখন যখন ডেট দিয়ে দিয়েছে, কিন্তু এখন কি আমাদের কাছে প্রপার স্ট্র্যাটেজি নেই, প্রপার কি করে পড়বো সে অনেকেই খুঁজে পাচ্ছে না, দিশাহারা হয়ে গিয়েছে যে অ্যাকচুয়ালি কি করে পড়তে হবে। তো এই last three to four month তোমার হাতে পাচ্ছ গোটা গাতা, এই তিন থেকে চার মাস যদি ঠিকঠাক করে না পড়াশোনা করো তাহলে কিন্তু আগামী দিনে আর দেখা আশা করা লাগবে না। দু হাজার কুড়ি সালে ফর্ম বেরিয়েছিল আর তারপরে এই পরীক্ষা হচ্ছে, তো বুঝতেই পারছো যে রাজ্য সরকারের অবস্থা কি। তো সেখানে দাঁড়িয়ে math কিন্তু একটা খুব ভাইটাল রোল ফলো করে। ম্যাথে যদি তুমি ভালো স্কোর না করতে পারো তুমি কোনো কম্পিটিশানে টিকতে পারবে না। কারণ বিশেষ করে এখানে পঁচিশ নাম্বার যে math আছে সেই ম্যাথটা কিন্তু সব থেকে বেশি ক্রুশিয়াল তোমার এই পরীক্ষায় পাশ করার জন্য। কারণ কেন বলছি দেখো, math সবাই করে আসবে, তুমি যদি না পারো সেখানে তোমার কিন্তু অনেক নাম্বার কাটা যাবে। তুমি যদি ম্যাথটাকে প্রিপারেশন ঠিক করে না প্রস্তুত করতে পারো তাহলে কিন্তু অনেকে ঠকবে তুমি। এইবার দেখো ম্যাথটাকে অনেকে আমাকে এসএমএস করে বলছো বা অনেকে গ্রুপে ফোন করছো, দাদা কি করে ম্যাথের প্রস্তুতি নেবো। দেখো খুব ইজি math, খুব ইজি math, খুব হার্ড math এখানে আসে না। তো তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ ম্যাথের কোন কোন জায়গা থেকে পড়বে এবং কোন কোন টপিকগুলো, কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে পড়বে, কারণ সেইখান থেকে যদি শর্ট ইস করে দেখা যায় না, এটা যদি শর্ট হয়ে যায় যে আমাকে এতগুলো পড়তে হবে না, কারণ ম্যাথে তুমি যদি বইগুলো দেখো না, সব কিছু মিলিয়ে দেখো পঞ্চাশ টাকা চ্যাপ্টার হয়ে যাচ্ছে। তো এই পঞ্চাশটা চ্যাপ্টার যদি তুমি যদি পড়
पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं।
पहले चैप्टर का सवाल का जवाब नहीं दे पाते, पहले चैप्टर।
এতগুলো চ্যাপ্টার কবে শেষ করবে, তাই না? এই যে ভয় মাইন্ডে গেঁথে আসে, কিন্তু এখান থেকে সব কিছু কোশ্চেন আসে না। কিন্তু তোমার জন্য, তোমার কনস্টেবল পরীক্ষার জন্য কিছু কিছু চ্যাপ্টার ইম্পর্টেন্ট যেখান থেকে পরীক্ষার কোশ্চেন আসে। তো এবার তুমি বুঝবে কি করে যে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, সেইগুলো গিয়ে আজকে প্রপার প্রিভিয়াস ইয়ার পেপার অ্যানালাইসিস করে সেখান থেকে তার বেসে ইভেন আগামী দিনে কি আসতে পারে তার বেসে যে অ্যানালাইসিস প্লাস স্ট্র্যাটেজি দুটোই তুমি আজকের এই ভিডিওতে পাবে। আমি তোমাদেরকে একটা ভিডিওতে টোটালটা সামারাইজ করেছি যে কোন বই থেকে প্র্যাকটিস করবে, ইভেন কোনগুলো প্র্যাকটিস করবে আর তোমার রুটিন কি হওয়া উচিত, সমস্ত কিছু আজকে ভিডিওতে। তো চলো ফার্স্টে এক্সাম ডেটটা একবার দেখে নিই। দেখো যেটা টেন্টেটিভ ডেটটা অ্যানাউন্স করেছে পিআরবি ওয়েবসাইটে, তোমরা দেখেছো অলরেডি এগুলো বিভিন্ন আমার গ্রুপে। দেখো আমি এই সমস্ত নিউজগুলো যেগুলো সবসময় ভিডিও করা সম্ভব হয় না, সেগুলো তোমাদেরকে বিভিন্ন গ্রুপ, আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপ স্টাডি গ্রুপ আছে, সেখানে এই সমস্ত শর্ট নিউজগুলো আমি দিয়ে দিই। তো তোমরা অবশ্যই সেই সমস্ত গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে প্রচুর বই আছে, পিডিএফ দেওয়া রয়েছে ওখানে, যাদের বিভিন্ন রকমের বই পিডিএফ দরকার তারা কিনতে পারছো, তারা কিন্তু অবশ্যই ওখান থেকে জয়েন হয়ে সেগুলো ডাউনলোড করে নিয়ে পড়তে পারো।
ঠিক আছে? আর যাদের মনে করো যে আমি গ্রুপে স্ট্র্যাটেজি করবো, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে দেওয়া আছে, সব গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই সেখান থেকে জয়েন হয়ে থাকবে, তোমার জন্য সুবিধা, ঠিক আছে? তো চলো ফার্স্টে দেখি, যেটা ফার্স্ট পরীক্ষা হবে সেটা হচ্ছে কি ডব্লিউপিএসআই। আগেই বলেছিলাম এই পরীক্ষাটার এই পরীক্ষার ব্যাপারে আমি আরেকটা ভিডিওতে সম্পূর্ণ বলবো, এর কি করে এই লাস্ট দু মাসের মধ্যে কি করে তৈরি করবে সমস্ত কিছু নিয়ে এর আরেকটা ভিডিওতে আমি আসবো, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো অবশ্যই অবশ্যই ভিডিও দেখবে, প্রপার রিসার্চ করে বানানো হচ্ছে, তো অবশ্যই ভিডিওটা দেখবে। কেপিএসআই মেন্স হবে, যারা পিলি দিয়েছিলে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে, তারা কিন্তু যারা পাস, যারা ভালো পরীক্ষা দিয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই পরীক্ষার জন্য অ্যাপিয়ার করবে। আগামী দিনে রান আছে, রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসবে, কারণ একটা সিম্পল একটা ফর্ম যেটা সবাইকে ফিল আপ করতে হচ্ছে দু তারিখ থেকে আট তারিখের মধ্যে, যে ওবিসি তাদের সাবটাইটেলটা, এই অনেকে আমাকে বলছে ওবিসি সাবটাইটেলটা আমি কি ফিল আপ করতে পারি? দেখো সম্পূর্ণ WBP KP এসআই যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কিন্তু এই ফর্মটা ফিল আপ করার জন্য wbp ওয়েবসাইটে ওই লিঙ্কটা পেয়ে যাবে দু তারিখ থেকে। তারা ফর্ম ফিল আপ ওটা হওয়ার পরে তারা রেজাল্ট অ্যানাউন্স করবে, তারপরে কিন্তু মাঠ দেবে। তো মাঠটা আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে মাঠ ফেলার সম্ভাবনা সবথেকে বেশি। আরেকটা আছে wbp constable, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই পরীক্ষার জন্য কিন্তু তোমাদের সবার ওয়েট করেছিলে, এটা কিন্তু একটাই পরীক্ষা, একটাই পরীক্ষা, এখানে কিন্তু সব কিছু হবে। এখান থেকে কাট আপ নামবে, রানের কাট আপ, এখান থেকে কাট আপ নামবে তোমার মেন্সের কাট আপ, এখান থেকে কাট আপ নামবে ইন্টারভিউ কাট আপ, তো ওই মেন্সে বলছে ইন্টারভিউ কাট আপ, তারপরে ফাইনাল কাট আপ। তো একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু খুবই ক্রুশিয়াল এখানে, ঠিক আছে? আর kp constable যেটা তোমার নেক্সট ইয়ার নেক্সট ইয়ার হবে, ঠিক আছে এটা। তো দেখো আমি যদি বলি এই wbp এই কনস্টেবলের ক্ষেত্রে কত মাস টাইম পাচ্ছ, তো আমি ধরলাম এটা আগস্ট, ম্যাক্সিমাম তুমি চার মাস টাইম পাচ্ছ, এটা enough time, enough time revision করে প্রস্তুতি করা এনাফ টাইম। এখানে কিন্তু দেখো একটা কথা বলে রাখি সবাইকে, মাঠের জন্য কোনো টাইম পাবে না, মাঠ কিন্তু তোমার হচ্ছে পরীক্ষা দেবে, এক মাসের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে, তো মাঠে রাখবে কিন্তু। তো অবশ্যই টাইমটা এর মধ্যে কিন্তু মাঠটাও রেডি করে রাখবে। দেখো পেপার দেখি ফার্স্টে, এটা হচ্ছে স্ট্র্যাটেজি অ্যানালাইসিস করে বানানো এটা, ঠিক আছে? আমি তার আগে দেখাই পেপারগুলো একটুখানি, যে আমি কোন কোন করে অ্যানালাইসিস করেছি। দেখো ফার্স্টে আমি আসি যে পরীক্ষাটা রিসেন্ট যে পরীক্ষাগুলো হলো সেখান থেকে আসি, না তার আগে একটা লাস্ট যে wbp পরীক্ষাটা সেটা একবার আসি, ঠিক আছে? দেখো লাস্ট wbp পরীক্ষা হয়েছে তোমার হচ্ছে এই পেপারটা, মেন্স পেপার। দেখো এখান থেকে দেখো এই চ্যাপ্টারগুলো তুমি ভালো করে দেখে গেলে তোমার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে আমি কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না। সময় কার্য তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখতে হবে। বিভাজ্য ভালো করে দেখতে হবে, এখান থেকে কিন্তু সিম্পলিফিকেশন আসে, ঠিক আছে। বর্গমূল এখান থেকে কিন্তু প্রচুর আসে, রুট স্কোয়ার রুট দিয়ে দেয়। সরলীকরণ থেকে প্রচুর দেয়, কারণ এটা কিন্তু এখন বর্তমানে পিআরবি সবথেকে ফেভারিট হয়ে গেছে। কেন হয়েছে? নেক্সট এর এটা তো দু হাজার বাইশ সালের পরীক্ষার কোশ্চেন না, রিসেন্ট যে পরীক্ষাগুলো সেটা দেখতে বুঝতে পারবে, ব্যাপারগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। তারপরে হচ্ছে সময় কার্য, ঠিক আছে। টাইম অ্যান্ড ডিস্টেন্স আর টাইম অ্যান্ড ওয়ার্ক দুটো কিন্তু একই রকম, কিন্তু একটু আলাদা, মানে ফাংশনাল একটু আলাদা, ঠিক আছে। শুনতে একই লাগছে কিন্তু সময় আর কার্য এটা তোমার হচ্ছে আহ খুবই ইজি, ঠিক আছে। এখান থেকে তুমি নল চৌবাচ্চাটা করে নিতে পারবে। বয়সের এজ প্রচুর, এইখান থেকে কিন্তু খুবই ট্রিকি কোশ্চেন জিজ্ঞাসা করছে, আর কিন্তু সেই ইজি কোশ্চেন আর নেই, ট্রিকি কোশ্চেন জিজ্ঞাসা করবে কিন্তু, ঠিক আছে। সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট কোথায় গেল, কম্পাউন্ড ইন্টারেস্ট কেন আসে, ঠিক আছে। এভারেজটা খুবই বড় পরীক্ষা পড়বে, এভারেজটা কিন্তু ভালো করে পড়বে। ইভেন শতকরা সব থেকে বেশি ইম্পর্টেন্ট শতকরা, এখান থেকে কিন্তু শতকরা লাভ ক্ষতিটা দুটো কিন্তু এখানে ইনক্লুডিং আছে, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি এলসিএম এইচসিএম, মানে লসাগু গসাগু। অনেকে ভাবে যে লসাগু গসাগুতে কোশ্চেন ইজি আসে, বাট কিন্তু ইজি না, কিন্তু সেগুলো কিন্তু ক্যালকুলেটিভ বেসেই আসছে, ঠিক আছে। তো ডেটাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, তো অবশ্যই বেশি করে প্র্যাকটিস করতে হবে এখানে। অনুপাত সমানুপাত তোমরা জানো রেশিও প্রপোর্শন থেকে কত কোশ্চেন আসে। এই বিশেষ করে এই এলসিএম রেশিও প্রপোর্শন কিন্তু প্রায় সিমিলার টাইপের কোশ্চেন, কারণ তুমি যদি এলসিএম এইচসিএম করো তো এইখান থেকে কিন্তু অনেকটা সিমিলার পেয়ে যাবে। আর একটা মেনসুরেশন, মেনসুরেশন একটা কোশ্চেন দিয়েছে, খুব বেশি কোশ্চেন দেয়নি। তুমি এখানে কোশ্চেনের সংখ্যাগুলো দেখতে পাচ্ছ লেখা আছে, একবার ভালো করে দেখো। লাভ ক্ষতি তিনটে কোশ্চেন দিয়েছে, লাভ ক্ষতি কোশ্চেন প্রতিবারে আসে, শতকরা লাভ ক্ষতি থেকে দেখো ছটা কোশ্চেন টোটাল এসছে, তো খুবই ইম্পর্টেন্ট। এটা দু হাজার বাইশ সালের পেপার। এইবার দেখো রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছিল, লাস্ট যে পরীক্ষা নিয়েছিল পিআরবি, সেই পরীক্ষার পেপারটা ভালো করে দেখো, তুমি আরো ক্লিয়ার হয়ে যাবে যে আমি কেন বলছিলাম ওই সময়। দেখো এবারের সংখ্যা বাড়িয়ে দিয়েছে, দুটো একটা করে দিয়েছে, ঠিক আছে। নাম্বার নাম্বার সিস্টেম দেখো দুটো চারটে করে দিয়েছে, আগেই বলেছিলাম এগুলো বাড়িয়ে দিয়েছে। এগুলো কি, এগুলো ঠিকই কোশ্চেন, এগুলো টাইম নষ্ট করায়, মানে তোমার ক্যালকুলেশন যত ফাস্ট হবে তত তুমি ভালো করে করতে পারবে, ঠিক আছে। এইগুলো সিম্পলিফিকেশন দেখো প্রত্যেকবার পাঁচটা দুটো একটা এরকম করে দিচ্ছে, কারণ কি এখানে টাইম টেকিং হয়। এখন কিন্তু পেপার কি হচ্ছে, তোমাকে টাইম নষ্ট করানোর জন্য পেপার তৈরি করছে। তুমি কি পারো ডাজেন্ট ম্যাটার, তুমি কত স্পিডে পারো সেটা সবথেকে ম্যাটার করছে। আর একটা আছে লাভ ক্ষতি, লাভ ক্ষতি কিন্তু প্রতিবার থাকে, অবশ্যই দুটো তিনটে কোশ্চেন এখানে পাবেই পাবে। বীজগণিতের সমস্যা সমীকরণ দেখো তিনটে তিনটে, এই সমস্ত কোশ্চেনগুলো কি, এগুলো হচ্ছে তোমার টাইম টেকিং করায়। যেমন থাকে না x plus one by x is equal to two হলে এস ফাইভ এক্স ফাইভ এর মান কত, এইসব কোশ্চেনগুলো এগুলো কিন্তু দিচ্ছে কারণ কি টাইম টেকিং করার জন্য, কিন্তু এর মান কিন্তু দুই হয়, ঠিক আছে। তোমরা জানো কিনা জানি না, যে জানো সে তো অবশ্যই অ্যান্সার করবে, আর যে জানো না সে কমেন্টে জাস্ট বলবে যা হচ্ছে না। মিশ্রণ থেকে কিন্তু একটা কোশ্চেন দিয়েছে কেপিতে কিন্তু, তো মিশ্রণ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে বিভাজ্য, দেখতে পাচ্ছ বিভাজ্য আগেও ডাব্লিউবিতে এসছে, এটাও এসছে, কিন্তু খুবই প্রত্যেকবারই ইম্পর্টেন্ট। এখানে তুমি আর কি বলবো, এই সমস্ত কোশ্চেনগুলো ভালো করে দেখো। তো স্ট্র্যাটেজি লাস্টে বলছি, ঠিক আছে। ইভেন এইগুলো কোন বই থেকে তৈরি করবে সেগুলো লাস্টে বলবো, কারণ বিশেষ করে কি বলতো অনেকে বুঝতে পারছেন যে কথা কোন বইতে তৈরি করবো, বই তো অনেকগুলো মার্কেটে আছে, কারণ এখন তো বইয়ের কোনো অভাব নেই, তার জন্য লাস্টের মধ্যে একটা একটা অফার আছে, মানে অফারটা বললো কি তোমাদের জন্য একটা ফ্রি একটা গিফট আছে, সেটা লাস্টে গিয়ে বলবো, কারণ ওটা তোমাদের এই পরীক্ষার জন্য অনেকটা হেল্প করবে, ঠিক আছে। এরপর হচ্ছে আয়তক্ষেত্র থেকে একটা কোশ্চেন, বর্গক্ষেত্র থেকে একটা কোশ্চেন, এলসিএম থেকে একটা একটা করে কোশ্চেন দিয়েছে, শতকরা থেকে দেখো দুটো একটা করে কোশ্চেন, অনুপাত থেকে দেখো দুটো বা তিনটে কোশ্চেন। অনুপাত সনুপাত কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে কিন্তু খুবই ট্রিকি কোশ্চেন করা যায়। এই রেশিও এত বলে দিল, তাতে গুণফল এত বলে দিল, মানে এমন গুণফল বললো যেখানে তোমাকে রেশিও করে আনতে হবে, তার তার আবার এলসিএম চেয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই ট্রিকি কোশ্চেন হয়। নল চৌবাচ্চা থেকে একটা একটা কোশ্চেন, এই সময় কার্যের একই মানে এই টাইপ সিমিলার কোশ্চেন হয়, তো এখানে বেশি হেডেক নেওয়ার কোনো মানে নেই, একটা পারলে আরেকটা পারা যায়। আরেকটা আছে সিআই এসআই, দেখো সিআই আর এসআই কিন্তু এটা কিন্তু মানে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট যেটাকে বলি, এটা কিন্তু একটা দুটো কোশ্চেন প্রত্যেকবার থাকে। সিআই কোশ্চেন থেকে বেশি গেছে এসআই কোশ্চেন থাকে, কারণ এগুলো হচ্ছে কনস্টেবলের পরীক্ষা কোশ্চেন, ঠিক আছে। এসআই কিন্তু কিন্তু সিআই বেশি থাকে, এটা মাথায় রেখো। বর্গমূল দেখো চারটে দিয়েছে বর্গমূল, এগুলো কেন দিচ্ছে, এগুলো যাতে অনেকে পারে না করতে, টাইমের মধ্যে করতে পারে, তাদের জন্য কিন্তু এগুলো দেওয়া, আর কিছুই না, ঠিক আছে। অপশান বেসে করলে এগুলো খুব ইজি হয়, না হলে তোমার অনেক টাইম লাগবে, এই ছাড়া কিছুই না। তো পেপার তো তোমরা দেখলে, অ্যানালাইসিস তোমার জন্য কষ্ট করে বানানো, এগুলো পুরো পেপার কেটে কেটে বানালো, তো অবশ্যই তোমরা এই জিনিসগুলো স্ক্রিনশট মেরে রাখবে অবশ্যই। আর পাশাপাশি তুমি কি করবে, আমি তোমাদেরকে এরই একটা শর্টেস্ট সামারি স্ট্র্যাটেজি যেটা, সেগুলো তোমাকে শর্টেস্ট করে বলছি, দেখো যে কোন কোনগুলো তুমি ভালো করে দেখবে, যেগুলো তোমার দেখার মধ্যে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবে। ফার্স্ট হচ্ছে শতকরা আর লাভ ক্ষতি, দুটোই খুবই খুবই ইম্পর্টেন্ট, এই দুটো কিন্তু অবশ্যই ভালো করে দেখতে হবে, কারণ এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন তুলছে, ইভেন আগামী দিনেও কিন্তু তুলবে। অনুপাত, সমানুপাত আর বয়সের সংক্রান্ত অংশ আর অংশীদারি কারবার। অংশীদারি কারবারটা কিন্তু খুব অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু তাও দিচ্ছে। এসআর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ডাব্লিউবির জন্য অতটা ইম্পর্টেন্ট না হলেও কিন্তু এখানে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে।
যে সিকোয়েন্সে লেখা সেই সিকোয়েন্সে কিন্তু পড়বে, কারণ এগুলো পর পর এই এইটা পারলে এটা পারবে, এটা পারলে এটা পারবে, সিকোয়েন্স হিসেবে মেনশন করে রাখা, ঠিক আছে। সময় কার্য করলে নল চৌবাচ্চা অবশ্যই করবে, তো সময় কার্য নল চৌবাচ্চাতে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। সময় দূরত্ব থেকে ট্রেন সংক্রান্ত অঙ্ক, এখানে কিন্তু ট্রেনের অঙ্কটা সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। তো ট্রেন অঙ্কটা করার আগে সময় দূরত্ব অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। এবার নল, এটা নৌকা স্রোত, দেখো এইখান থেকে কিন্তু কোশ্চেনটা লাস্ট বার যেটা দিয়েছিল এসআইতে কেপিএস এর ক্ষেত্রে, সেটা কিন্তু খুবই ট্রিকি দিয়েছিল, টাইম টেকিং করার জন্য দিয়েছিল, যেটা কিন্তু খুবই ট্রিকি টাইপের ডেটা এসেছে। তো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় রেখে তোমার প্র্যাকটিস করতে হবে। আর দেখো simple interest, simple interest compound interest কিন্তু আমি বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে করো এগুলো, কারণ এখান থেকে কিন্তু প্র্যাকটিস তো তোমরা এগুলো ইজি একদম, তোমরা আগেও করেছো এখনো করছো, জাস্ট একটু ক্যালকুলেশন ফাস্ট করতে হবে। যার যত স্পিড ফাস্ট সেইখান থেকে বেরিয়ে আসতে পারে, না সে ফেসে যাবে, এছাড়া কিছুই না। বিভাজ্য অঙ্কগুলো এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। গড় একদম ইজি অঙ্ক জিনিস, তোমরা জানো সবাই গড় কতটা ইজি হয়, শুধু ভাগ করতে হবে। এরই একটা শর্ট ট্রিক আছে, যার মনে করো প্রবলেম হচ্ছে সে গ্রুপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, টেলে হোয়াটসঅ্যাপ টাস্ক গ্রুপে অ্যাড হবে, ওখানে যার যে অঙ্কের প্রবলেম আছে অবশ্যই ওখানে গ্রুপে শেয়ার করবে, সবার আমি শর্টকাটের চেষ্টা করে করে দিই, ঠিক আছে। অনেকে গ্রুপে অনেকেই আছে যারা নিজেরা নিজেরাও প্র্যাকটিস করে, নিজেরা নিজেরা সলভ করে, ঠিক আছে, এটা খুব ভালো। ভগ্নাংশ খুবই ইম্পর্টেন্ট, ভগ্নাংশ তোমরা জানো, ভগ্নাংশ থেকে এখান থেকে প্রচুর টাইম টেকিং করায়। লসাগু গসাগু, ইভেন বীজগণিতের সমস্যার সমীকরণ, বীজগণিতের সূত্র, সমস্যার সমাধান খুবই ইম্পর্টেন্ট এখান থেকে। কেন তোমরা জানো, কারণ এখান থেকে কিন্তু প্রচুর অঙ্ক তুলে দিচ্ছে। সিম্পল ইন্টারেস্ট, যেটা সরলীকরণ বলি আমরা, ওই যেটাকে বলি আমরা হচ্ছে সিম্পলিফিকেশন, ঠিক আছে, এটা কিন্তু খুবই পরীক্ষায় আসে। তো অবশ্যই অবশ্যই এখান থেকে কিন্তু টাইম টেকিং, মানে কত স্পিডে তুমি নামাতে পারছো, আনতে পারছো কত স্পিডে, সেখান থেকে দেখবে। বর্গমূল, ইভেন ঘনমূল, এগুলো কিন্তু ভালো করে দেখবে, কারণ কিউ সংখ্যা, রুট সংখ্যা, ঠিক আছে, এগুলো কিন্তু প্রচুর দিচ্ছে, কারণ কি এগুলো টাইম টেকিং করায়। অনেকে মনে করে এগুলো, দেখো কোশ্চেন তো সোজা, বাট তুমি পারছো না টাইমের মধ্যে করতে, এটা তোমার ফল্ট, তাই কিনা বলো। এইবার যে পারছে সে এখান থেকে বাজিমাত করে নিচ্ছে, যে পারছে না সে এখান থেকে ডুবে যাচ্ছে। তো সেই প্রবলেমটা যাতে না হয় তার জন্য কিন্তু তোমার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো প্র্যাকটিস করতে হবে। আরেকটা হচ্ছে সমান্তরাল প্রগতি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ সমান্তরাল প্রগতি কিন্তু প্রচুর পরীক্ষা এখান থেকে দেয়, ঠিক আছে। আর যেটাকে বলি মেনসুরেশন, খুব বেশি করতে টু ডি করতে হবে, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, গোলক, চোঙ, এইগুলোই করে যাও, আর কিচ্ছু বাইরে থেকে করা লাগবে না, এখান থেকে পেয়ে যাবে। সমকোণী চোখবল, যেটাকে আয়ত মানে ঘর বলি, ঠিক আছে, এটা করবে। ঘড়ি করবে, ক্যালেন্ডার করবে, এখানে কিন্তু কোশ্চেন দিয়েছে, কিন্তু ঘড়ি ক্যালেন্ডার কিন্তু একদিনে কমপ্লিট করা যায়। তো এটা একবার ভালো করে স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে। আমি এবার আসছি বই, কোন বই থেকে পড়বে, তাহলে আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
আশা করি তোমরা মেনে নিয়েছো স্ক্রিনশটটা। এটা সরি, বইটা দেখায়। দেখো আমার কাছে একটা বই আপাতত আছে, আর একটা বই এই মুহূর্তে নেই, ঠিক আছে, কারণ আমি ওই বইটা আমার কাছে নিয়ে গেছে, ঠিক আছে, তো আমার কাছে এই মুহূর্তে নেই। ভাইপো পড়াশোনা করে, তো ও বই সব নিজের মতো করে নিয়ে চলে যায়। যাই হোক, সুবীর দাসের এই বইটা নতুন ভার্সন যেটা বেরিয়েছে সেটা কিনতে পারো, আর যেটা আছে সেটা কিনতে পারো। তুমি জাস্ট প্র্যাকটিস করে দেখো, সেম টু সেম কোশ্চেন তুমি পাবে না, আগের থেকে বলে দিচ্ছি। তো অনেকের ক্ষেত্রে যেটা একই থাকে তুলে দিতে পারে, সেটা খুব রেয়ার হয়, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম সেম কোশ্চেন আসতে পারে। আদারওয়াইজ তুমি এই বইটা ভালো করে প্র্যাকটিস করবে। আর যদি যার মনে করো যে এই বইটা প্র্যাকটিস হয়ে গেছে, আরও কিছু করতে চাই, অবশ্যই রায়মার্টিন একটা গণিত ক্র্যাকার আছে একটা, ঠিক আছে, গণিত ক্র্যাকার যে বইটা আছে ওই বইটা থেকে ভালো করে প্র্যাকটিস করবে। দেখো আমি স্ক্রিনশটে এখানে দেখতে পাচ্ছ, এই বইটাই প্র্যাকটিস করবে ভালো করে, তাহলে অবশ্যই অবশ্যই তোমার আর কিছু ভাবা লাগবে না, ঠিক আছে। এই দুটো বই বাংলার মধ্যে এনাফ, তোমার জন্য এনাফ। ওই আদার্স ইংলিশ বই কার কি বই এই সমস্ত প্র্যাকটিস না করে এইগুলোই করো। আর একটা জিনিস দেখো, এইবার অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, প্রিভিয়াস ইয়ার পেপারগুলো কোশ্চেনগুলো সবাই এক জায়গায় নেই, ম্যাথগুলো এক জায়গায় নেই। আমি তোমাদের জন্য একটা কথা বলবো যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন, যে পুরো সেট যেটা, যে বইটা, ঠিক আছে, যে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা প্রিভিয়াস ইয়ারের ডব্লিউবি ক্ষেত্রের ক্ষেত্রে, সেই বইয়ের রিজনিং প্লাস ম্যাথের যে বই দুটো, ওই বই দুটো আমি নিয়ে এসেছিলাম, কিন্তু সলভ করা নেই, কিন্তু অ্যান্সার দুটো দেওয়া ছিল, শুধু অ্যান্সার। তোমার জন্য এটা আমি টেলিগ্রামে জাস্ট মুভ মানে ফ্রিতে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ওখানে ডাউনলোড করে নিয়ে ওখান থেকে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তো ওখান থেকে প্র্যাকটিস করবে। আরেকটা বলবো, দেখো তোমাদের জন্যই কিন্তু এই দুটো বই নিয়ে আসা, ঠিক আছে। একটা হচ্ছে বিশেষ করে এই বইটা ভোকাবুলারির ক্ষেত্রে কিন্তু খুবই খুবই উপকারী জিনিস, ঠিক আছে। ইংলিশটা জানো দশ নম্বর ইংলিশ আসে, সেখানে ভোকাবুলারিটাই আসে, আদার্স আর অন্য কোনো কিছু আসে না। তো ভোকাবুলারির এই যে বই পড়লে এর রিভিউ ভিডিওটা তোমরা চ্যানেলে পেয়ে যাবে। তো আমি বেশি কিছু বলবো না, টাইম নষ্ট করবো না, এখানে অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। তো এই বইটা মোস্ট রিপিটেড কোশ্চেন দিয়ে তৈরি, লাস্ট ফাইভ ইয়ার্স যে সমস্ত কোশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে সেইগুলো দিয়ে সুন্দর করে বাংলা করে দেওয়া। এখানে প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা, এর Demo Link তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, একবার ওখান থেকে চেক আউট করে রাখবে যারা ইন্টারেস্ট আসো। অলরেডি এই বইয়ের প্রায় তিন হাজার কপি বিক্রি হয়েছে। তো তোমরা জানো এই বইটা অনেকে পড়ছো, অনেকে রিভিউ খুব ভালো দিয়েছো, এর অনেক রকম রিভিউ আছে। এই বইটা ভালো করে তোমরা কি যে কেনোনি সে কিনে নিয়ে পড়তে পারো, তোমার জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে। আর একটা আছে যারা সায়েন্স নিয়ে ভাবছো যে সায়েন্সটা কোন বইতে করবো, সায়েন্সটা তো প্রচুর আসছে, কারণ তোমরা এখনো জিকে জিআইটা আমি জিকে ক্ষেত্রে আমি আনিনি, এখনো অ্যানালাইসিস করিনি, সামনে ভিডিওতে আসবে। তো তখন তোমরা দেখতে পাবে সায়েন্সের অনেকগুলো কোশ্চেন আসছে, মানে পঁচিশটা যদি জিকে থাকে সেখানে তোমার দশটা আটটা সায়েন্স থেকেই দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই সায়েন্সটা যদি তোমরা যদি এনসিইআরটির বেসে বই করতে পারো, মানে এটা তো এনসিইআরটি বেসে করা, সিক্স থেকে টুয়েলভ অব্দি total Bangla all previous year question নিয়ে। তো তোমাদের আর সায়েন্স অন্য কোনো বই লাইফে ভাবা লাগবে না, ঠিক আছে? এখান থেকে প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার তার সুন্দর করে বাংলা করে দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়তে পারো। আদার্স আর কোনো লাইফে কোনো অন্য কোনো বই ভাবা লাগবে না, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এইগুলো তোমরা ফলো করবে। আর দেখো একটা কথা বলবো, আমি তো এমনি বলি না যে সাবস্ক্রাইব করো, বারবার বলি না, লাস্টে একবারই বলবো যে অবশ্যই অবশ্যই ভালো সাবস্ক্রাইবটা করবে, কারণ সাবস্ক্রাইব না করলে তোমরা এই সমস্ত ভিডিও আর পাবে না নেক্সট টাইম, কারণ হারিয়ে যাবে। এত এত ইউটিউবার হয়ে গেছে না মার্কেটে, কি বলবো, মানে কোনটা যে সঠিক ঠিক ভিডিও তোমার কাছে পৌঁছাবে তুমি নিজেও জানো না। তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যখনই নতুন ভিডিও আসবে তখন তুমি তুমি ফার্স্টে জানতে পারবে যে একটা ভিডিও এসছে, এই টাইপের টপিক ভিডিও এসছে। নেক্সট যে সমস্ত ভিডিওগুলো আসছে তোমাদের জন্য খুবই তোমাদের হেল্পফুল পরীক্ষার জন্য, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। আর একটা কথা বলবো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।